আমার রাসূলুল্লাহ পৃথিবীতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন, আমার নবীজির শান কত, সাহাবায়ে কেরাম কিভাবে আলোচনা করতেন। তিরমিজি শরীফ তিন হাজার ছয়শত তেষট্টি নম্বর হাদিস। আমার এই কিতাবের মধ্যে বিরাশিটা কিতাব আছে আমার এই মোবাইলে। আলহামদুলিল্লাহ বলেন না, বিরাশিটা কিতাব আছে এই মোবাইলে। মূল কিতাব তিরমিজি শরীফ থেকে আমি একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। সাহাবায়ে কেরাম আলোচনা করেন নবীজির শানে। ওয়ান আবি ইসহাক রাদিয়াল্লাহু তাআলা কল সালা রাজুলুল বা, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে প্রশ্ন করে আর কথাবার্তা বলতেছে নবীজির শানে, নবী কেমন ছিলেন। তখন বলতেছেন আকানা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা সাইফে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ছিল তলোয়ার যেরকম রোদ্রে গেলে ঝকঝক করে, রাসূলের পাকের চেহারা ছিল তলোয়ারের মতো ঝকঝকওয়ালা। আর আরো জোরে বলেন না। ক্বালা, তিনি বলেন লা, না না, তলোয়ারের মতো ঝকঝক না। বলে কেমন ছিল? মিসলাল কামার, আকাশের চন্দ্রের মতো রাসূলের পাকের চেহারা ছিল ঝকঝক করনেওয়ালা। আর ক্বালা আবু ঈসা, অনেকে তো বলে এগুলো জাল হাদিস, কি কন? যেতে জাল হাদিস বলে, জয়ীফ হাদিস বলে, আমি নিষেধ করছি ফ্যান দিতে, আপনার কষ্ট হচ্ছে মনে হয় না? আমার ঘামাইলে ওয়াজ ভালো হইব। যে জাল হাদিস বলে, জয়ীফ হাদিস বলে, দুর্বল হাদিস বলে, সে জীবনে জাল হাদিসের সংজ্ঞা পড়ে নাই। হাদিস বিশারদ আবু ঈসা বলেন হাজা হাসানুন সহিহুন, আল্লাহর হাবিবের চেহারা তলোয়ারের চাইতে সুন্দর এবং চাঁদ চন্দ্রের চাইতে উজ্জ্বল ছিল, এই হাদিসটা সহিহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আসুন আমি আপনাদেরকে আরেকটু শোনাচ্ছি নবীজির শান মান। আহা, মারহাবা বলেন। নবীজির শান মান বলা এটা ইবাদত। এটা কি বলেন না কি? কত বড় ইবাদত! আল্লাহ পাক নিজেই নবীর শান বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হুজুর আমি আপনাকে মহান চরিত্র দান করেছি। নবীর চরিত্রের বর্ণনা করে আল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো আপনার জিকির আমি অনেক উপরে তুলেছি। আমরা কার জিকির করি? আল্লাহ কা জিকরাক, নবী আপনার জিকির। আমরা করি আল্লাহর জিকির, আল্লাহ কা নবীর জিকির। এখন যদি আবার নবীর জিকির করি, যদি কেউ কয় শারেক, তুই শারেক চিনুস নি বেটা, শারেক কাজ
অন তো ভাই শেয়ার নাই, অন কেজি।
এখন কেজি, এটা কথা ঠিক কইছেন। ওয়ারাফা'না যিকরা, এই আয়াতে কারিমার তাফসীর বললে জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর জালালাইন শরীফের মধ্যে আপনারা পাবেন। ইমাম জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি বলেন, বিয়ান তাসকুরা মা যিকরি ফিল আযানে ওয়াল ইকামাতে ওয়াল খুতবাতে ওয়া তাশাহুদে ওয়া গায়রিহা। রাসূলের পাকের জিকির কোন জায়গায়? আজানে আল্লাহর সাথে নবীজির নামের জিকির, একামতে আল্লাহর সাথে নবীজির নামের জিকির, তাশাহুদে যখন আমরা তাসবিহ তাহলিল পড়ি নবীজির নামের জিকির, এবং খুতবাতে যত মানুষ খুতবা দেয় নবীর নামের জিকির, ওয়া গায়রিহা যত কল্যাণকর কাজ আছে যেখানে সওয়াব পাওয়া যায় প্রত্যেক জায়গায় আল্লাহর নামের সাথে নবীর নামের জিকির। অথচ আহলে হাদিস সালাফি এই বাটফাররা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সহ্য করতে পারে না। আরে যে হলো সবাই কন, আমরা যে না কইলেও যে। বর্তমানে ইহুদিদের পক্ষ অবলম্বন করেছে এই দুষ্টরা। ইহুদিরা ফিলিস্তিন আক্রমণ করে, তারা ইহুদিদের পক্ষে কথা বলে। এরা কি মুসলমান? আমরা এতদিন বলেছি এরা ইহুদির দালাল, আপনাদের বিশ্বাস হয় না, এবার প্রমাণ সব পাইছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এমন নবী, আমার নবী এমন নবী, আন্নান নাবিয়্যা আরজাআন নাস আকলান ওয়া আফদালাহুম রায়া। শোনো শোনো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুদ্ধিতে, মেধাতে, রায় প্রদানে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। আমার নবী ছিলেন বুদ্ধিতেও এলেমে সবার থেকে শ্রেষ্ঠ, বিচার আচারেও সকলের থেকে শ্রেষ্ঠ। শুধু তাই নয়, ওয়াকানা ইয়ারা ফি যুলুমাতে কামা ইয়ারা ফিদ দুয়ে। আম্মা আয়েশা সিদ্দিকা নবীজির বেগম বলেন, আমার নবী অন্ধকারে তেমন দেখতেন, আলোতে যেমন দেখতেন। আরো জোরে বলেন না, আলোতে যেমন দেখে আধারেও তেমন। ওয়াকানা ইয়ারা মিন বাইদি কামা ইয়ারা মিন করিব। সোনার জগতের মানুষ, আমি আয়েশা সিদ্দিকা নবীজির বেগম, আমি নবী সম্বন্ধে বলতেছি শোনো, আমার নবী কাছে যেমন দেখে দূরে তেমন দেখে। আমরা কি কাছে দূরে সমান দেখি? রসুলের পাক কাছে যেমন দেখে দূরে তেমন। যাদের শক্তি আছে চিনলে এখন সুবহানাল্লাহ। আমরা আমাদের নবীর শান বলতেছি, যদি কারো চেহারা মন্দ হয় বুঝবেন নবী আপনার বিরোধী দল।
যদি আজকে এখানে বিএনপির নেতার কথাবার্তা সুনাম বলি, আওয়ামী লীগের লোক চেহারা ভালো করবে না। সত্য বললেও বলবে না এটা তো এটা তো ঠিক না, সত্য বলেও এটা বলবে। আর যদি আওয়ামী লীগের নেতার সুনাম গায়, বিএনপির লোকের চেহারা মলিন হয়ে যাবে, আমার নেতা না তো, আমার বিরোধী, সত্য বললেও চেহারা মলিন হবে। আমরা রসুলের পাকের শান গাচ্ছি, রসুলের পাকের সুনাম বলতেছি কোন হাদিস থেকে। যদি কারো চেহারা মলিন হয় বুঝবেন সে নবী বিদ্বেষী, নবী বিদ্রোহী, রসুলের পাকের বিদ্রোহ যে করবে সে কি কবরে রসুলের সুপারিশ পাবে? দুনিয়া সারতে পারবেন, কবরে সারার সুযোগ নাই।
নাই।
আমার ভাইরা, আমার টাইম বলবেন, সেভাবে আমি কথা গুছিয়ে নিব। এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।
সাল্লি আলা হুজুর, ফ্যান কি দিব? ফ্যান মাদ্রাসার জন্য আর কি আমাদের এটা একতলা একটা মাদ্রাসা, মাদ্রাসার জন্য
কি ধরনের এক হাজার দুই হাজার এরকম করে
না হুজুর, এটা বড় অঙ্কের আছে, বড় থেকে ছোট।
দেওয়ার আছে নি? এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাকে ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা।
শোনেন, আম্মা আয়েশা সিদ্দিকা নবীজির বিবি, নবীজির বিবির থেকে কি আমরা রসুলকে বেশি চিনছি?
জেনা।
আম্মা আয়েশা বলেন, কা ওয়াকানা ইয়ারা মিন মিন বাইদি কামা ইয়ারা মিন কারিব, তিনি কাছে যেমন দেখেন দূরেও তেমন দেখেন।
সুবহানাল্লাহ,
ইয়ারা মিন খালফিহি কামা ইয়ারা মিন আমামিহি, আমার নবীজি আমার নবীজি সামনে যেমন দেখে পিছেও তেমন দেখে।
সুবহানাল্লাহ।
আমরা কি সামনে পিছে দেখি?
জেনা।
দেখি, আমরাও দেখি। একটু আগে লুকিং গ্লাস দেখলাম গাড়িতে, ড্রাইভার একটু বড় বড় গ্লাসে তাকা কেন, পিছনের ঘটনা, পিছনের ঘটনা সামনে হাজির।
জি জি।
লুকিং গ্লাসের সাহায্যে, সিসি ক্যামেরার সাহায্যে উপরে নিচে ডাইনে বামে বিশ তলা পঁয়ত্রিশ তলা একশো তলা সব আপনার সামনে হাজির হয়ে যাচ্ছে। বিজ্ঞান এই গোপন তথ্যটা আপনার সামনে হাজির করছে শুধুমাত্র কম্পিউটার মেশিন দিয়ে, কম্পিউটার নেটওয়ার্ক দিয়ে। আল্লাহ পাক বলে বিজ্ঞান কি জানো? ইন্নাকা, আল্লাহ তাবারাকা তাআলা বলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। হুজুর ইয়াসিন, এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন। এই বিজ্ঞান কোরআন রিসার্চ করে যদি আপনার সামনে পিছনে সামনে ডাইনে বামে সব হাজির করে দিতে পারে, সাহেবুল কোরআন, কোরআনের মালিক আমার নবী। সুবহানাল্লাহ বলেন, কোরআনের মালিক আমার নবী।
সুবহানাল্লাহ।
এখন এখানে হয়তো অনেকে বলবে কোরআনের মালিক তো আল্লাহ, নবী কেমনে হইল? আরে আল্লাহ কোরআন লিখছে, আল্লাহ কোরআন সাজাইছে, আল্লাহ কোরআন সৃষ্টি করছে, এটা দান করছে কাকে? নবীকে। যাকে দান করে সে কি মালিক নয়? নাকি আপনাকে তো সে একজন একটা দান করে এখন এ দিয়া দে, তুই আর মালিক নাই। মদিনা শরীফের রওজা মোবারক স্পষ্ট লেখা আছে আমার নবীজির নাম মোবারক, সেখানে একটি নাম আছে সাহেবুস শাফাআত, নবী শাফাআতের মালিক, সাহেবুল কোরআন, নবী কোরআনের মালিক, সাহেবুল ওসিলা, নবী ওসিলার মালিক, সাহেবুস শাফাআত, নবী শাফাআতের মালিক, সাহেবুল কাউসার, নবী কাউসারের মালিক, এমনকি সাহেবুল আলেম, এই নাম নবীর লেখা আছে সেখানে, আমার নবী আলেমের মালিক।
সুবহানাল্লাহ।
আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর হাবিব কাছে যেমন দেখেন দূরেও তেমন দেখেন। বাজান রে, এই আয়াতের এই হাদিসের পরিপ্রেক্ষিতে আমি আরেকটা হাদিস বলবো বুখারী শরীফ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিমুর রুকু ওয়াস সুজুদা ফাওয়াল্লাহ ইন্নী লা আরাকুম মিন বাদি। একটু জবানটা বড় করে কোন আল্লাহু আকবার। বলে নামাজিরা, আকিমুর রুকু ওয়াস সুজুদা, রুকু সাজদা ঠিক মতো দাও। সারাদিন মাটি কাটে মাজা ধরে না, নামাজ আইলে মাজার মধ্যে এমন রোগ রে ভাই, স্যার ছাড়া চলে না।
জি।
কথা ঠিক কিনা বলে? কিছুদিন পরে মনে হয় চেয়ার ভাড়া করতে হবে মসজিদের কমিটি বড় বিপদে পড়বে মুসল্লির জন্য। মুসল্লি বলবে আপনার মসজিদে চেয়ার নাই, আমরা আইতাম না। যতটুকু সম্ভব দাঁড়িয়ে নামাজ পড়বেন, দাঁড়িয়ে না পারলে বসে পড়বেন, বসে না পড়লে শুয়ে পড়বেন। চেয়ার এটা কোনো কিতাবের কথা নয়, এটা হলো ডাক্তারের স্লিপ।
জি।
কথা বলেন ঠিক কিনা? ডাক্তারের স্লিপে লাগছে চেয়ার বসে চেয়ারে বসে নামাজ পড়বেন। আপনি কোরআন এরকম মানান নাই, স্লিপটা যেরকম মানছেন। ওষুধ খাইছেন আর না খাইছেন, চেয়ার কিন্তু কিনে ফেলাইছেন।
জি।
ডাক্তারে ওষুধ লেখছে, ওষুধের আগে চেয়ার কিনছে, সাথে একখান শিকল কিনছে, একখান তালা কিনছে, জানলার জাল গিরিলের লগে শিকলটারে পেঁচে স্যারের একটা প্যাঁচ দিয়া তালা দিয়া চাবিটা পকেটে লইছে, জায়গাটা দখল তার স্যারের লাগা, এখানে কেউ মধ্যে আইতে পারে না। কথা কোন ঠিক কিনা? চেয়ারটা লাগাইলে এমন একটা মেজ মেজানি দে, আমার স্বামী এই জায়গা চেয়ার রাখছি দেবস্থায়, বলে কিনা বলে? আদার বেয়ারি জাহাজের খবর, খোদার ঘর মসজিদে যাইয়া বাহাদুরি আছে কিনা বলেন? আবার ইদানিং বড় বড় সুদখোর, বড় বড় ঘুষখোর, এরা মসজিদ কমিটির নেতা হয়, ইমাম সাহেবের নেতা হয়, এই কথা কোন ঠিক কিনা বলেন? এই এলাকা না থাকলেও আমার এলাকা আছে, যে মোড়ে নামাজে পড়ে না সে হলো সভাপতি।
জি।
এই জন্য আমার এটা আর কি, সংসার সংসার কই এ কত রাখো দেখছেন নি, পারে বুড়িয়া পারে, মারহাবা বলেন। করিলি না বন্দিগি কিভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দিগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে। আরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল রে, সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় এলো রে, বলেন ওরে।
জীবন গুনায় গুনায় গেল।
ওরে বাড়ির পাশে পুকুর পাড়ে রে, বানবি বাসার ঘর, বায়ু নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনায় গুনায় এলো রে, বলেন রে। আমার নবী হাদিস শরীফ, নবীজির সাহাবী আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ হাবিব বলেছেন, আকিমুর রুকু ওয়াস সুজুদা, রুকু সেজদা ঠিক মতো দিও। যারা রুকু সেজদা ঠিক মতো দেয় না এদের নামাজ হবে না। রুকু করা ওয়াজিব ফরজ, সেজদা করা ওয়াজিব ফরজ। এটা ভুল হলে রুকু সেজদা যদি না করে ঠিক মতো নামাজ কি হবে? এখন আবার আমার নবী বলে রুকু সেজদা ঠিক মতো করো। সাহাবীরা মুসকি মুসকি হাসে। রসুল পাক সামনের দিকে তাকিয়ে নামাজ পড়বে, উনি তো ইমাম, আমরা তো নবীজির পিছনে, তা আমাদের রুকু কেমন হয় না হয় নবী কেমনে বুঝবে? সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, ওয়াল্লাহ ইন্নী লারাকুম মিন বাদি। ওয়াল্লাহর ওয়াটাকে ওয়া তাসমিয়া বলা হয়। ওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্নী হরফে মুশাব্বাহ বিল ফিল, নিশ্চয়ই আমি, লা রাকুমের লামটাকে লামে তাকিদ বলা হয়। আমার নবী বলেন নিশ্চয়ই অবশ্যই আমি সামনের দিকে তাকিয়ে নামাজ পড়লো, আমার পিছনে কি হচ্ছে আমি সব দেখি। যার জন্য আম্মা আয়েশা বলেন, আমার নবীজি আমার নবী, ইয়ারা মিন খালফিহি কামা ইয়ারা মিন আমামিহি। আমার নবী সামনে যেমন দেখে পিছেও তেমন।
দেখে।
নবীকে পাওয়ার দিছে কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু শাইয়ান আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আবু হুরায়রা আহলে সুফফার সদস্যদের নেতা ছিলেন, তিনি সর্দার ছিলেন। আমি আবু হুরায়রা কখনো রাসূল পাক থেকে সুন্দর উত্তম আর কাউকে দেখি নাই। আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বলে কেমন? কানা শামসা তাজরি ফি ওয়াজহি ইজা দাহিকা ইয়াতালালাহু নূরুহু নূরুহু ফিল জুদুরি। আল্লাহর হাবিবের চেহারার সৌন্দর্য বলতে গিয়ে তিনি বলেন মুখমণ্ডলে যেন সূর্য জ্বলত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওনার চেহারা যেন কি জ্বলত?
সূর্য।
সূর্য জ্বলত। তিনি যখন হাসতেন, ইজা দাহিকা, তিনি যখন হাসতেন, ইয়াতালালা নূরুহু ফিল জুদুরি, ওনার নূরের চেহারার ঝলক, দাঁতের ঝলক গিয়ে পাঁচিলের দিকে ঠেকতো। আমাদের দেশে দেখবেন ওয়ালের মধ্যে লাইট মারলে, দূরের থেকে লাইট মারলে ওয়ালের মধ্যে ঝলক মারে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব যখন মুস্কি হাসি দিতেন, দাঁত মোবারক এরকম নূরের ঝলক বাইরে তো নবীজির নূরের ঝলক যে ওয়ালের মধ্যে লাগতো। আমরা হাসলে কি অবস্থা হয়? তো ওরা শুধু গন্ধ নি, দাঁতের যে সেই একটা কাটিয়ে রয়েছে, একটা বিয়ে হয়ে রয়েছে, দুধ দাঁতটি আসল বালায়, দুধ দাঁতটি পড়ার পরে এরপরে গেল কোদালের মতো দাঁত। এ কথা কন না, যত ডলি সোজা হয় না, হাসি দিলে মানুষকে কেরম দেওয়া যায়, হাসিও ঢক হয় না। এ কথা কন ঠিক কিনা? আল্লাহ হাবিবের হাসি মোবারকের ঝলক, দাঁত মোবারকের ঝলক যে দেওয়ালে পড়তো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি এমন এমন ছিলেন, লাম ইয়াকুন ইউরা লাহু জিল্লু ফিশ শামসি ওয়ালাল কামার। নবীজির দেহ মোবারকের ছায়া পড়তো না চন্দ্র সূর্যের আলোর মধ্যে। সুবহানাল্লাহ বলেন। নবীজির দেহ মোবারকের ছায়া পড়তো না। ইমাম নাফাসি মাদারিক তাফসীরে বর্ণনা করেন, ক্বালা উসমান রাদিয়াল্লাহু তাআলা আন্নাল্লাহা মা আকা জিল্লাকা ফিল আরদ লিয়ারাম ইয়াদা ইনসানুন কাদামাহু আলা যালিকা জিল। জানো তোমরা জানো, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা কি জানো কেন নবীজির ছায়া দুনিয়াতে পড়তো না? যদি না কোনো মানুষের পা লাগে নবীজির ছায়া মোবারকে, এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে নবীর ছায়া পড়তে দেয় নাই।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হতে পারে আমরা খুশি না বাজার? আরো জোরে বলেন খুশি না বাজার? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সিরাতে হালাবি, সিরাতে শামী নামে প্রসিদ্ধ কিতাবের লেখক বলেন, ইজা মাশা ফিশ শামসি ওয়াল কামার লা ইয়াকুনু লাহু জিল্লা লাহু কানা নূরা। আমার নবী যখন চন্দ্র সূর্যের আলোতে পড়তেন, চলতেন, তখন ওনার কোনো ছায়া পড়তো না, তার কারণ নবীজির দেহ মোবারক নিজেই ছিল আলো, নূর। আর জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার ওয়া আলাইহি হুল্লাতান হুমরা ফাইজা হুয়া হাসানু ইনদি মিনাল কামার। চিৎকার দিগন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রিবেলায় হাঁটতেন অন্ধকার রাত্রে, চাঁদের আলোর চাইতে রাসূল পাকের চেহারার আলো আরো বেশি দেখা যাইত। তার পরিধানে দেহ মোবারকে লাল বর্ণের হুল্লা ছিল, তিনি জামা গায়ে দিতেন লাল বর্ণের হুল্লা, তাকে আমার নিকট চাঁদ হতেও সুন্দর মনে হয়েছিল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। চাঁদের থেকেও সুন্দর। যার জন্য মদিনার মানুষ কি বলেছেন, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। এই জোরে বলুন আল্লাহু আকবার। তালাআল বাদরু, এখানে বাদরু বলেছেন। চাঁদের আরবি পরিভাষা তিনটা, হেলাল অর্থ চাঁদ, কামার অর্থ চাঁদ, বদরুন অর্থ চাঁদ। হেলাল অর্থ নতুন চাঁদ, কামার অর্থ পুরান চাঁদ, বদরুন অর্থ পূর্ণিমার চাঁদ। যে চাঁদের আলোর কোনো অভাব নাই। মদিনার মানুষ বলে তালাআল বাদরু আলাইনা, আমাদের মধ্যে নূর নবীজি বদরুন পূর্ণিমার চাঁদ হয়ে আগমন করেছে। মদিনার মানুষকে পূর্ণিমার চাঁদ, আর আমার দেশের মানুষ অন্য কিছু কয়। কথা কন ঠিক কি না? আমার দেশের মানুষ কেন এমন হয়ে গেল আমি নিজেও বুঝতেছি না। আল্লাহ পাক যেন আমার দেশের মানুষকে বোঝার তৌফিক দেয়, জোরে করে আমিন। আর চিল্লায়া বলেন আমিন। ভাইজান, আমার সময় অল্প, আমি সেদিকে তাকিয়ে কথা বলছি। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বলে শেষ করা যাবে না। শুধুমাত্র যে একটা বলছি, আমাদের মরণ আছে না নাই? জোরে কন, মরণ আছে না নাই? মরণ যদি হয়, কবর যদি যেতে হয়, হাসর যদি যেতে হয়, রসুল যেমন ওনাকে তেমন মানতে হবে, ঠিক কিনা বলেন?
মানতে হবে।
তিরমিজি শরীফের।